পরাণ জুড়াইয়া যায় দর্শক, এত সুন্দর টক টকা। দর্শক কবুতরটার ব্যালেন্সটা দেখেন, এক একদম ধবধবে সাদা দর্শক, একদম সাদা। এই যে মুন্ডিয়ান কবুতরটা যতই দেখাই ততই আসলে প্রাণ ভরে যায়। দর্শক শুরুতে দেখতে পাচ্ছেন এক পেয়ার হোয়াইট বোম্বাই। আমি কিন্তু দর্শক পারবো না, তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে, যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো অনেক ভালো আছি। এই কবুতরের অকাল সংকটে, যেখানে কোথাও কবুতর পাওয়া যাচ্ছে না, সেই সংকট মুহূর্তে আপনাদের জন্য বেশ কিছু বেশ কিছু বললে ভুল হবে, সামান্য কিছু টপ কোয়ালিটির কবুতর আজকে ভিডিওতে থাকবে। ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। কবুতর কিনলে অবশ্যই ডেলিভারি চার্জ এবং কবুতরের দাম অগ্রিম দিয়ে দিতে হবে। যে যে কবুতরটা দেখবেন অবশ্যই বুকিং করে দিবেন। আজকে যেসব কবুতর থাকবে তার মধ্যে থেকে হচ্ছে কি আরবের খুরমা খেজুর, এই যে দেখেন অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান, যা বর্তমানে বাজারে নাই। তারপরে হচ্ছে গিয়ে টপ কোয়ালিটির লাল বোম্বাই, সাদা বোম্বাই, তারপরে আছে রেসার, শ্যাডেল রেসার, হিউজ পরিমাণে কোয়ালিটির কবুতর আছে। আপনারা ভিডিওটা না টেনে দেখবেন। চলেন দর্শক ভিডিওটা শুরু করি।
দর্শক শুরুতে দেখতে পাচ্ছেন এক পেয়ার হোয়াইট বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই দর্শক, যা বর্তমানে বাজারে এখন খুবই সংকট। আজকে আপনাদের জন্য একটা রানিং পেয়ার বোম্বাই কবুতর, চলেন খাঁচায় ছেড়ে দেখাই।
তো দর্শক এই সাদা বোম্বাই পেয়ার কবুতরটা কেউ যদি কালেকশন করেন আজকে দর্শকদের জন্য, দেখেন একদম রানিং একটা পেয়ার, আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা হইলে কালেকশন করতে পারবেন। হ্যাঁ দর্শক আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র পনেরোশো টাকা হইলে এই সাদা বোম্বাই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা টপ কোয়ালিটির অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান, যেইটা বর্তমান বাজারের একদম রেয়ার একটা ব্রিড, মার্কেট কাঁপানো একটা ব্রিড, অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান মাদি কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। যাদের এই মাদি কবুতরটা পছন্দ হবে কালেকশন করবেন। তো দর্শক এই একটা ফ্লোর টাচ অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান মাদি কবুতর দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। একদম একটা রিজনেবল দামে আপনাদের জন্য রাখার চেষ্টা করব, অবশ্যই নক করবেন। কবুতরটা আলোচনা সাপেক্ষে থাকলো, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। একদম রানিং একটা মাদি কবুতর অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান দর্শক দেখতে পাচ্ছেন, যাদের পছন্দ বিগ সাইজ, একদম ট্রিপল এক্সেল সাইজের একটা অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান মাদি কবুতর দর্শক। দর্শক এতক্ষণ যে মাদিটা দেখাচ্ছিলাম, এই মাদিটার সাথে কিন্তু দর্শক এই নটটার জোড়া কালো মুন্ডিয়ান দর্শক দেখতে পাচ্ছেন, এই যে নটটা ডাকতেছে। তো এই কালো মুন্ডিয়ান নটটা যদি কেউ কালেকশন করে বা জোড়াটা কেউ কালেকশন করে অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদের জন্য একদম একটা রিজনেবল দামে রাখার চেষ্টা করব। দেখেন এই যে নর কবুতরটা, আর এই হচ্ছে গিয়া দর্শক মাদি কবুতরটা। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, একদম টপ কোয়ালিটির একটা মাদি কবুতর। আর এই পাশে হচ্ছে গিয়ে টপ কোয়ালিটির একটা অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান নর কবুতর দর্শক দেখেন কোয়ালিটি দেখেন আপনাদের চোখের সামনে। এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ দর্শক, মানে এক কথায় মানে একের মধ্যে দশ। দর্শক যারা এই টপ কোয়ালিটির অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান কিনতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন কোয়ালিটিটা কিন্তু আপনাদের চোখের সামনে, যাদের পছন্দ হবে মুন্ডিয়ান কবুতরটা কালেকশন করবেন। দেখেন এত সুন্দর একটা অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান মাদি কবুতর দর্শক, আর ঠিক তার ওই পাশেই হচ্ছে নর কবুতর দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
দর্শক মুন্ডিয়ান কবুতর বলে কথা, ব্লু বার মুন্ডিয়ান ইম্পোর্টেড ব্লাড লাইন দর্শক দেখতে পাচ্ছেন। এই ব্লু বার মুন্ডিয়ান দর্শক কোয়ালিটি দেখেন, যারা বর্তমানে টপ কোয়ালিটির মুন্ডিয়ান খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এই হচ্ছে গিয়া নর, এই হচ্ছে গিয়া মাদি, যেখানে আমি তাদেরকে খাঁচায় নিতে পারতেছি না, পুরো ক্যামেরা জুড়ে তাদেরকে নিতে পারতেছি না, এত বড় সাইজের একটা অ্যান্ডাল ব্লু বার মুন্ডিয়ান দর্শক দেখতে পাচ্ছেন। এই যে মাদি আর এই হচ্ছে গিয়া নর, একদম একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যাদের পছন্দ হবে এই মুন্ডিয়ান পেয়ারটার জন্য কল করবেন। এই পেয়ারটাও আজকে মাত্র পনেরো হাজার টাকা দর্শক, মাত্র পনেরো হাজার টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক আসলে কবুতরগুলো দেখাইলে দেখাইতেই মন চায়। দেখেন মুন্ডিয়ানটা সাইজ কালার অ্যাকুরেট একটা কালারের অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান দর্শক, যাদের পছন্দ হবে এই কবুতরটা কিন্তু আপনারা কালেকশন করবেন। দেখেন কোয়ালিটি কিন্তু আপনাদের চোখের সামনে দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
দর্শক দেখতে পাচ্ছেন এক পেয়ার গররা কবুতর, তাও আবার চুইঠাল লাল ঘিয়ারের দর্শক দেখেন কোয়ালিটিটা দর্শক, মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, এত সুন্দর একটা গররা কবুতর আজকে আপনাদেরকে দিচ্ছি। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক এই সেই গররা পেয়ারটা দর্শক দেখতে পাচ্ছেন, কত সুন্দর এক পেয়ার গররা কবুতর। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র তিন হাজার টাকা দর্শক, মাত্র তিন হাজার টাকা।
দর্শক এ পর্যায়ে দেখতেছেন আরেক পেয়ার চুইঠাল গররা, তাও আবার ঝোপ্পা মুজাওয়ালা লাল ঘিয়ারের। দর্শক এই যে এই একটা জোড়া, এই জোড়াটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র তিন হাজার টাকা। আর দুই জোড়া কবুতর যদি একসাথে কেউ কালেকশন করেন আজকে দর্শকদের জন্য মাত্র চার হাজার টাকা। দর্শক দুই জোড়া কবুতর একসাথে কালেকশন করলে মাত্র চার হাজার টাকা। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে মুন্ডিয়ান কবুতরটা যতই দেখাই ততই আসলে প্রাণ ভরে যায়। ওর কালারটা দেখেন আপনারা, মানে এত সুন্দর একটা অ্যান্ডালোজিয়ান মুন্ডিয়ান দর্শক দেখতে পাচ্ছেন, টপ কোয়ালিটি দেখেন। দর্শক এই যে কবুতরটা বাহিরে নিয়ে আসছি, দেখেন কোয়ালিটিটা, মাশাআল্লাহ কোয়ালিটি। যাদের পছন্দ হবে মুন্ডিয়ানটা কালেকশন করবেন। দর্শক বোম্বাই কবুতরের ঝুটি দেখেন, আসলে ইন্ডিয়ান বোম্বাই কবুতরের ঝুটি দেখলেই পরাণ জুড়াইয়া যায় দর্শক। এত সুন্দর টকটকা লাল কালারের একটা বোম্বাই কবুতর রানিং পেয়ার। দর্শক ঝুটিটা আপনাদেরকে দেখাই, একদম গোলাপ ঝুটির একটা বিশাল সাইজের টপ কোয়ালিটির লাল বোম্বাই। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক এই বোম্বাইগুলো দর্শক খাঁচায় ছেড়ে দেখাচ্ছি। ওই যে দেখেন পিছনেরটা নর, সামনেরটা মাদি। দর্শক একদম টকটকা লাল কালারের একজোড়া বোম্বাই কবুতর, ইন্ডিয়ান বোম্বাই কবুতর। দর্শক কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা হইলে এই কালারের টপ কোয়ালিটির এই বোম্বাই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন ঝুটিটা কবুতরের, এত সুন্দর টপ কোয়ালিটির বোম্বাই কবুতর কিন্তু এখন নাই দর্শক, অলরেডি নাড়াচাড়া পড়ে গেছে। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। মাত্র পঁচিশশো টাকা হইলে এই লাল বোম্বাই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। একটু ঝুটিগুলা দেখেন দর্শক, দেখলে একদম পরাণ জুড়াইয়া যায় দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর একটা কথা বলতে চাই দর্শক, এই কালারের এই কোয়ালিটির বোম্বাই কবুতর বর্তমানে বাংলাদেশে এই পঁচিশশো টাকায় আপনাদেরকে কেউ দিতে পারবে না। যাদের পছন্দ হবে যোগাযোগ করবেন। দর্শক আরবের খুরমা খেজুর বর্তমানে রেয়ার ব্রিড, একটা হচ্ছে গিয়ে ডান আর একটা হচ্ছে গিয়ে টাইগার, এক জায়ান্ট হুমা। দর্শক দেখেন কোয়ালিটিটা আপনারা দেখেন, টাইগারের কোয়ালিটিটা দেখেন দর্শক। তো এই একটা টপ কোয়ালিটির টাইগার জায়ান্ট হুমা দর্শক কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ দর্শক, মাত্র পঁচিশশো টাকা হইলে এই জায়ান্ট হুমা পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা বলতে চাই দর্শক, এই যে কবুতরগুলা এগুলা কিন্তু একদম ইয়ং একটা বার্ড, আর এদের বাচ্চা কিন্তু টাইগার কাটে দর্শক, এদের বাচ্চা টাইগার কাটে। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র পঁচিশশো টাকা।
দর্শক কবুতরটার ব্যালেন্সটা দেখেন, একদম ওয়ান টেলে একটা ব্যালেন্স। কবুতরটার চোখটা দেখেন আপনারা, দেখেন দর্শক মাশাল্লাহ, এই রকমের একটা পাইড রেসার কবুতর দর্শক দেখেন কালারটা মাশাল্লাহ। এই পাশের কালারটা দেখেন একদম সেম টু সেম, এরকমের একদম টপ কোয়ালিটির একটা। ও মাই গড, এখনই ছুটে যাচ্ছিল দর্শক। ব্যালেন্সটা আবারও দেখাই আপনাদেরকে, দেখেন একদম ওয়ান টেলে ব্যালেন্স, আর একদম ডাউন শেপের একটা কবুতর। বডিটা দেখেন একদম মাসেলসে ভরা দেখতে পাচ্ছেন। তো চলেন খাঁচায় ছেড়ে দেখাই কবুতরটা। দর্শক এই কবুতরটা কিন্তু আমাদের দেশীয় ব্লাডের কবুতর না, এটা একটা বেলজিয়াম ব্লাডের কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, একদম বাহিরের ব্লাডের কবুতর দর্শক। এই একটা মাদি কবুতর, এত বড় সাইজের একটা মাদি কবুতর, দুই হাজার চব্বিশ সালের মাদি দর্শক। যারা যাদের কাছে এরকম একটা নর আছে তারা কিন্তু এই মাদিটা কালেকশন করবেন। দেখেন মাদিটার কোয়ালিটি দেখেন, কোয়ালিটি আপনাদের চোখের সামনে। এই মাদিটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র তিন হাজার টাকা দর্শক, মাত্র তিন হাজার টাকা। যাদের কাছে মনে হচ্ছে যে বেশি বেশি বলতেছি কবুতর নিয়ে, তারা আসবেন, দেখবেন, কবুতর হাতে ধরবেন, পরাণ জুড়াবে, তারপরে কবুতর কিনবেন দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। মাত্র তিন হাজার টাকা হইলে আজকে এই রেসার মাদি কবুতরটা কালেকশন করতে পারেন দর্শক। দেখেন একদম লুক লাইকে লাড্ডু, লাড্ডুর মতো গোল দর্শক মাদিটা, লেজ আর পাখা কিন্তু একদমই সমান। যারা আসলে রেস করতে চায় তারা কিন্তু এই মাদিটা কালেকশন করবেন মাত্র আজকে দর্শকদের জন্য তিন হাজার টাকা। দেখেন দর্শক কোয়ালিটি। দর্শক কবুতরটা দেখেন মাশাআল্লাহ, এটা একটা মাদি কবুতর, এত বড় সাইজের একটা মাদি কবুতর। ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন, ও শেপটা দেখতে পাচ্ছেন। দেখেন চোখটা একটু দেখেন দর্শক, এই যে আপনাদেরকে জুম করে চোখটা দেখাচ্ছি। তো এইটা একটা মাদি কবুতর, আফসান রেসার দর্শক, অরিজিনাল রেসিং কবুতর দর্শক দেখতে পাচ্ছেন ফেদারটা। আর একটা জিনিস দেখায়, ওর মাসেলসটা দেখেন একদমই, এই যে দেখছেন, এই যে এই যে এখানে যাতা দিচ্ছি দেখেন কতটুকু পাশে একটা আফসান রেসার মাদি কবুতর। এর নটটা দেখাচ্ছি দর্শক। দর্শক এই হচ্ছে গিয়ে নর কবুতরটা দেখতে পাচ্ছেন, ওর শেপটা, চোখটা। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে গিয়ে কবুতরটা কিন্তু একটা স্বনামধন্য ক্লাবের দর্শক, ক্লাবটা দেখাইয়া দিচ্ছি আমি। এই যে দেখেন, এই কবুতরটা হচ্ছে B R P F C ক্লাবের কবুতর, দুই হাজার চব্বিশ সালের। তো এই হচ্ছে দর্শক পেয়ারটা দেখেন,
কত সুন্দর একটা টপ কোয়ালিটির আফসান রেসার কবুতর দর্শক। এই এদের বাচ্চা কাচ্চা গিয়ে দিয়ে কিন্তু আপনারা রেস করতে পারবেন। এই রকমের একটা আফসান পেয়ার এখন কিন্তু মিলানো প্রায় অসম্ভব। আমাকে যদি পরবর্তীতে কেউ বলে যে ভাই এই রকমের আরেকটা পেয়ার মিলিয়ে দেন, আমি কিন্তু দর্শক পারবো না। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য এক দাম তিন হাজার টাকা। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল কিনতে চায় মাদির দাম দুই হাজার টাকা, নরের দাম দুই হাজার টাকা। আর যদি কেউ একসাথে জোড়া নিতে চায় এক দাম তিন হাজার টাকা। দর্শক যাদের পছন্দ হবে জোড়াটা কালেকশন করবেন। আর একটা কথা হচ্ছে গিয়ে দর্শক, কবুতর কবুতরে কবুতরে অনেক তফাৎ। আপনারা কবুতর চোখের সামনে যা দেখতেছেন, আপনাদের চোখের সামনে ক্যামেরায় যা দেখতেছেন প্র্যাকটিক্যালি এর থেকে মিনিমাম দশ পার্সেন্ট ভালো পাবেন। কারণ আমার ক্যামেরাটা দর্শক অত বেশি সুন্দর না, মানে অত বেশি ভালো না। দর্শক দেখতে পাচ্ছেন মাদিটার কোয়ালিটি দেখেন, নটটার কোয়ালিটি দেখেন, দোনোটার জেনারেশন কিন্তু রেস করা। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আজকে দর্শকদের জন্য মাত্র তিন হাজার টাকা। দর্শক আবারও দেখাই, মানে কবুতরগুলো দেখলে দেখাইতেই মন চায় দর্শক, এত সুন্দর আর এত টপ কোয়ালিটির একটা আফসান রেসার পেয়ার আপনারা এই চ্যানেলের জন্য সৌভাগ্যে মাত্র তিন হাজার টাকার বিনিময়ে কালেকশন করতে পারছেন। দর্শক বুদাপেস্ট ব্লু বার কালারের একটা বুদাপেস্ট মাত্র আট ফেদারে আছে, একদম ইয়াং। এই যে দেখেন এই পাশে আট ফেদার, এই পাশে হচ্ছে গিয়া আট ফেদার। কবুতরটার একটু দেখাই আপনাদেরকে। দেখেন চোখটা কিন্তু একদম ধবধবে সাদা দর্শক, একদম সাদা। এই যে দেখেন মানে একদম র ব্রিডের একটা ব্লুবার বুদাপেস্ট দর্শক। তো তো এই বুদাপেস্ট এই কবুতরটা কিন্তু আজকে দর্শক নর কবুতর। আপনারা বুদাপেস্ট চেয়েছিলেন নর কবুতরের, তো এই তার কোয়ালিটি দর্শক। এই সময়ে এই কোয়ালিটির কবুতর কিন্তু পাওয়া যায় না, আর যাদের কাছে আছে তারা কিন্তু ভালো দাম না পাইলে ছাড়তেছে না। দেখেন একদম নিখুঁত মার্কিংয়ের একটা টপ কোয়ালিটির বুদাপেস্ট নর কবুতর, তাও হচ্ছে গিয়া আট পরে দর্শক দেখতে পাচ্ছেন। এই বুদাপেস্ট নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকা হইলে এই বুদাপেস্ট নর কবুতরটা কালেকশন করতে পারবেন। যারা সকাল সন্ধ্যা কবুতর উড়াইতে চায় তারা কিন্তু এই নরটা কালেকশন করবেন। আর ডিম বাচ্চার গ্যারান্টি নিয়ে কোনো টেনশন নাই, মাত্র আট পরের কবুতর যত দিন আপনার কাছে থাকবে তত দিন এই পেয়ারটা কিন্তু আপনাদেরকে সার্ভিস দিয়ে যাবে দর্শক। তো যাদের কাছে মাদি আছে তারা কিন্তু নটটা কালেকশন করবেন, আর না থাকলেও পছন্দ হলে অবশ্যই কালেকশন করবেন। একটা কথা হচ্ছে গিয়া, এই যে এই জিনিসটা মানে একটা জিনিস আসলে, যদিও লাইভ প্রোডাক্টকে এভাবে বলা ঠিক না। দেখেন দর্শক, চোখটা দেখলেই পরাণ জুড়াইয়া যাবে। যারা কবুতর পালক আছেন তারা চোখটা দেখলেই পরাণ জুড়াইয়া যাবে। এত সুন্দর একটা কবুতর আজকে মাত্র সতেরোশো টাকা হইলে, একশো টাকা কমাইয়া দিছি দর্শক, সতেরোশো টাকা হইলে মাত্র কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক কোয়ালিটি আপনাদের চোখের সামনে, আমি যদি কবুতরটা নিয়ে যতই বলবো ততই কম হয়ে যাবে। দেখেন ওর চোখ শেপ, এত সুন্দর কোয়ালিটির একটা মাদি কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। এই এত বড় সাইজের একটা মাদি কবুতর, এটা কিন্তু আমাদের দেশীয় ব্লাডের কবুতর না দর্শক। দেখেন এই পাশে যে কয়টা ফেদার সাদা, দেখছেন ফেদারের সাইজটা দেখেন, ঠিক তার এই পাশেও সেম ওই কয়টা ফেদারই সাদা। আর কবুতরটা কিন্তু মাত্র এই যে নয় পরের কবুতর দর্শক, মাত্র নয় পরের কবুতর। যাদের পছন্দ হবে মাদি কবুতরটা কিন্তু আপনারা কালেকশন করবেন। দেখেন কোয়ালিটি, চলেন খাঁচায় ছেড়ে দেখাই। তো এই যে দেখেন মাদি কোয়ালিটিটা স্ট্যান্ড দিয়ে দাঁড়াইছে দর্শক। তো একদম গোলগাল একটা মাদি, সুস্থ সবল একটা মাদি, ভ্যাকসিন ট্যাকসিন সব করা। যারা কেউ যদি এই মাদিটা কিনে চিন্তা করবে ছেড়ে দিবে, এটা সম্ভব না দর্শক। ছাড়লে সাথে সাথে যার কবুতর তার লফটে চলে আসবে। তো এই মাদি কবুতরটা নিয়ে অবশ্যই আটকায় রাখতে হবে। এই মাদিটা যদি কেউ কালেকশন করেন আজকে দর্শকদের জন্য মাত্র তিন হাজার টাকা দর্শক, মাত্র তিন হাজার টাকা হইলে মাদি কবুতরটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টিকটক থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা ফলো করে রাখবেন। চলেন দর্শক আরেক পেয়ার কবুতর দেখাই। দর্শক আজকের ভিডিওর সর্বশেষ একটা পেয়ার, কালার দেখেন, টাইগার একটা পেয়ার। আমি আসলে একটা একটা করে আপনাদেরকে দেখাবো। দেখেন মাদিটার চোখটা দেখেন, দেখছেন ব্যালেন্স দেখবেন না, এই যে ওয়ান টেলে ব্যালেন্স দর্শক। তো একদম গোলগাল একটা মাদি, তার সাথে হচ্ছে গিয়া এই যে এই কোয়ালিটির একটা নর। তো দর্শক দেখতে পাচ্ছেন টাইগার কালারের। তো এই জোড়াটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র পঁচিশশো টাকা দর্শক, মাত্র পঁচিশশো টাকা। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। দেখেন কবুতরটার কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ। যারা এই কবুতর কিনে রেস টেস্ট করতে চান তারা কিন্তু নিঃসন্দেহে কিনতে পারেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। মাত্র আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা দর্শক। দেখেন ওর স্ট্যান্ড, একটা রেসার কবুতর মানে যেভাবে দাঁড়ায়, একটা বিদেশি ব্লাড লাইনের রেসার কবুতর যেমনটা হওয়া দরকার ঠিক তেমনই আছে দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই ছিল আজকের কবুতরগুলো। আসলে বাজারে কবুতরের সংকট দর্শক, কবুতর পাওয়া যায় না। তো যাদেরই যতটুকু সম্ভব আপনাদেরকে টপ কোয়ালিটির কবুতর দেওয়ার চেষ্টা করেছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পারলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। খাঁচায় আসার পরে, ওর খাঁচায় আসার পরে কি পরিমাণে পাগলের মতো ডাকতেছে কবুতরটা দর্শক। এই রকমের ডাকের কবুতর নিয়ে রেস টেস্ট করতে পারবেন দর্শক, টস করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।